আজকে আমাদের যেই প্রিয় মানুষটার বয়ানের সংকলন আমাদের সামনে, তাকে আমরা আদর করে ডাকি সুলতানুল ওয়াইজিন। তো আমি প্রত্যাশা করব এটাই যে সুলতানুল ওয়াইজিনের মাওয়াইজটা যেন সুলতানুল মাওয়াইজ হয়। আল্লাহ তাআলা যেন আমার ভাইয়ের এই বইটাকে, এই লিখিত বয়ানকে উম্মার জন্যে উপকারী বানান। সুলতানুল ওয়াইজিন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর হৃদয় ছোঁয়া বয়ান সংকলন খুতুবাতে আইয়ুবীর আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানের মুহতারাম উপস্থিতি, ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, আমার মুরব্বীরা, আকাবির আসলাফ, আমাদের শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে। আমাদের বড়দের কষ্ট হবে আমাদের কথাগুলো লম্বা হইলে। আমি ছোট্ট একটা প্রত্যাশা রেখে আমার কথা শেষ করব বাস। আরবিতে একটা কথা আছে, মুলুকুল কালাম কালামুল মুলুক, বাদশাদের কথা কথার বাদশা হয়। আজকে আমাদের যেই প্রিয় মানুষটার বয়ানের সংকলন আমাদের সামনে, তাকে আমরা আদর করে ডাকি সুলতানুল ওয়াইজিন। তো আমি প্রত্যাশা করব এটাই যে সুলতানুল ওয়াইজিনের মাওয়াইজটা যেন সুলতানুল মাওয়াইজ হয়। আল্লাহ তাআলা যেন আমার ভাইয়ের এই বইটাকে, এই লিখিত বয়ানকে উম্মার জন্যে উপকারী বানান এবং সাথে আমরা যারা বয়ান করি আমাদের জন্যেও এটা পাথেয় হিসাবে কবুল করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।